পরে কলকাতা মমতা ব্যানার্জির অফিসের সামনে নবান্ন দিয়ে যাচ্ছিল, দেখছে মমতার অফিসের সামনে অনেকগুলো পুলিশ, দুই চারটে ব্ল্যাক কমান্ডো, দুই চারটে নেভি, অনেকগুলো গার্ড, অনেকগুলো গাড়ি। ও চাঁচলে ফিরে এসে জিজ্ঞাসা করছে, হযরত আমাদের গ্রামে চোর ধরতে এসেছিল, পুলিশ ছিল মাত্র তিনজন, মমতা কি চুরি করেছে, বাড়ির সামনে এত পুলিশ কেন? ও জানে পুলিশ যাওয়া মানে অ্যারেস্ট করা। শিক্ষিত লোক উত্তর দিচ্ছেন না, পুলিশ যখন তোমার বাড়িতে গিয়েছিল তোমার অপরাধী ছেলেকে অ্যারেস্ট করার জন্য, আর পুলিশ যখন সিএম আর পিএম এর বাড়ির সামনে যায় অ্যারেস্ট নয়, স্যালুট দিয়ে পার্লামেন্টে নিয়ে যাওয়ার জন্য। তো আল্লাহ পাকের পুলিশের নাম হলো জিবরাইল, মিকাইল, আজরাইল, মালাকুল মউত। মালাকুল মউতের আশা দেখে তুমি তোমার মতকে মুস্তাফার ইন্তেকালের সঙ্গে তুলনা করবে না। মালাকুল মউত তোমার বাড়িতে এসেছিল তোমার অপরাধী আত্মাকে অ্যারেস্ট করার জন্য, আর মালাকুল মউত যখন নবীর বাড়িতে গিয়েছিল নবীকে অ্যারেস্ট নয়, নবীকে সালাম জানিয়ে পবিত্র দেহের পবিত্র আত্মাকে জান্নাত ভ্রমণ করানোর জন্য।
নারে তাকবীর, নারে রিসালাত, নবী কদামত, নবী কদামত, নারে তাকবীর।
अंबिया को भी अजल आनी है, मगर ऐसी के फकत आनी है, फिर उसी आन के बाद उनकी हयात मिसले साबिक वही जिस्मानी है। ইমাম আহলে সুন্নাত লিখছেন এখানে। এইবার আসুন সরাসরি আয়াতে চলে আসুন। কি আছে আয়াত? কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম। নবী তুমি জানিয়ে দাও আমি তোমাদের মতো একজন মানুষ। হলো? এখানে এতগুলো উলামা আছেন, এখানে যারা আছেন সবাই আমার থেকে বড়, আমি সবার থেকে ছোট। साफ सीधी सी बात है, सब मुझसे बड़े हैं, इल्मन अमलन ज़ुहदन हर तरफ से मुझसे बड़े हैं। जरूरत नहीं थी कि मैं कुर्सी पर बैठूं, मगर इन्नमल अमरु फौकल अदब, ये हजरत का हुक्म ही था कि बैठो, तो मैं बैठ गया, वरना नहीं। तो सुनिए फिर, কোরআনে করিমের এটা অর্ধেক আয়াত, সম্পূর্ণ আয়াত নয়। এটার নাম কি? তয়াকার র তার, मैं বাংলা में समझा रहा हूं, ठीक है? তয়াকার র তার, এতে হাত রাখলাম কিছু হচ্ছে, এই শাল রাখলাম কিছু হচ্ছে। রাস্তার ধারে ধারে কি থাকে? ইলেকট্রিক পোল থাকে না? ওর উপর দিয়ে কি যায়? তার না দড়ি? শিওর তো তার 100%। তো আগামী কাল যদি একজন লোক বাড়ির ছাদে ওঠে, দুপুরে গোসল করে, গোসল করে হাতে ভিজা গামছা নিয়ে ওঠে যে আমাদের জলসার চিফ গেস্ট নিজের রুমালটা রেখেছিল তারের উপরে, কিছু হয়নি, আমি আমার গামছাটা এই তারে শুকাবো। যদি ছাদ থেকে হাত লম্বা করে ওই তারে দিয়ে দেয় কি হবে?
গামছা শুকানোর আগে লোকটা শুকিয়ে যাবে। ঠিক কহ রহা হুঁ मैं? কেন? এরও নাম তার, ওরও নাম তার, ওরও নাম তার, এরও নাম তার, দেখতে তার, শুনতে তার, বলতে তার, স্পেলিং তার, সব দিকে তার। তা বলছে হ্যাঁ, পার্থক্য হলো এটা, ওর মধ্য দিয়ে 36,000-এর তড়িৎ চলাচল করে, সেই জন্য ওই তারটা এই তারের মতো নয়। রাসূল বলছেন ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, তোমরা মানুষ আমি মানুষ, তোমরা ইনসান আমি ইনসান। এই পর্যন্ত আয়াতটা শেষ নয়। ইউহা ইলাইয়া, আমার উপরে ওহী অবতীর্ণ হয়। এ তার, ও তার, ও তার, এ তার, তার তারের মতো নয়। 36,000 ভোল্ট চলাচল করার কারণে নবী ইনসান আপনি ইনসান, পার্থক্য হলো এই ইউহা ইলাইয়া, আমার মধ্য দিয়ে জগতের তড়িৎ নয়, খোদাই বিদ্যুৎ চলাচল করে থাকে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বহুত খুব।
তো যদি এই তড়িৎ চলাচল করার কারণে এই তার ওই তারের মতো না হয়, খোদাই বিদ্যুৎ চলাচল করার কারণে ওই মহামানব এই পাপী মানবের মতো কি করে হতে পারে? बशर तो जरूर है लेकिन दाखिल आनाम नहीं।